আর শ্মশানের যিনি দায়িত্বশীল আছেন তেনার বক্তব্য যে তার আগে পুলিশ ফোন করে বলেছে যে যাচ্ছে, রেডি রাখো।
বর্তমান শাসক দলে আছে, প্রতিটা জায়গায় আজকে হুতুম পাচা বসে রয়েছে।
We want justice. We want justice.
Anup Dutta মহাশয় ছুটছেন, কালকে বড় বড়রা ছুটবে।
এই স্বৈরাচারী সরকারের আন্ডারে যে অত্যাচার চলছে সেগুলো আর মানুষ নিতে পারছে না।
Justice for R G Kar.
আর সেই মমতা ব্যানার্জি আবার ক্যাকা ছিচি করে এনআরসি বা সি এর বিরোধিতা করছিল। ঠিক
কি বাংলার স্বৈরাচারী সরকারের যে শাসন চলছে।
একশো তেষট্টি দোহাই দিয়ে কীভাবে ইস্টবেঙ্গল মোহনবাগান মহামেডানের সাপোর্টারদেরকে মারধর করেছিল তার ধিক্কার নিন্দা জানিয়েছি।
সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, আজ দীর্ঘদিন ধরে ফুরফুরা শরীফের সহ বাংলার প্রতিটা শ্রেণীর মানুষেরা আন্দোলনমুখী। কি বাংলার স্বৈরাচারী সরকারের যে শাসন চলছে, এই শাসনে আমার একটা বোনের ওপর অত্যাচার হয়েছে। এই বাংলার ওই বোনটা একা অত্যাচার হয়নি, আমার বাড়ির মেয়ের ওপর অত্যাচার হয়েছে। বাংলার প্রতিটা বাড়ির মেয়ে হচ্ছে আমার বোন, আমার মা, আমার পরিবার। সেই বোনটার ওপরে যেভাবে অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, তার উপরে যে অত্যাচার করেছে তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ চলছে। বাংলার প্রতিটা কোনায় কোনায় সমস্ত শ্রেণীর সাধু, সন্ন্যাস, হিরো, বিভিন্ন ডাক্তার সাহেবরা, হুজুর, পীর সাহেব, মৌলবী, ইমাম, মুয়াজ্জিন, সমস্ত শ্রেণীর মানুষের আজকে রাস্তায় নেমেছে। কেন? এই স্বৈরাচারী সরকারের আন্ডারে যে অত্যাচার চলছে সেগুলো আর মানুষ নিতে পারছে না। আমরা বাংলাদেশ থেকে দেখেছি যে এই সরকার যেভাবে বাংলাদেশের অত্যাচার, তার থেকে পশ্চিমবাংলায় কম হয়নি। আজ দীর্ঘ দশ বছর হতে চলল ফুরফুরা শরীফের পীর সাহেবদেরকে আক্রমণ করছে এই সরকার। একটা মানুষকে সামনে রেখে অন্যগুলোকে আক্রমণ চলছে। এই যে আমার বোন আজকে অত্যাচারিত, ডাক্তার মানুষ, তার উপর অত্যাচার হয়েছে, এটা কোনোদিন মান্যকর নয়। প্রতিটা ঘরায় ঘরে এই অত্যাচার না হয় তার জন্য আজকে আমরা পথে নেমেছি। আমাদের হুজুর কেবলারা নেমেছে, তারা নিজের রাজপ্রাসাদ ছেড়ে, নিজের গদি ছেড়ে আজকে পথে নেমেছে। কেন? এই বাংলার প্রতিটা মা বোন যেন সুরক্ষিত থাকে। তারা একটা বোন, একটা যে যখন ওড়না পরে নেয় তখন তার মূল্য অনেক হয়ে যায়। সেই ওড়নাটা, সেই হিজাবটা, সেই বোরকাটা যখন দোকানে থাকে তার মূল্য পাঁচশো হাজার থাকে। কিন্তু যখন সেই বোরকা, সেই হিজাবটা সেই বোন, সেই মা পরে নেয়, সেইটার আর কোনো মূল্য থাকে না, তার মূল্য অনেক হয়ে যায়। আজকে এই স্বৈরাচারী সরকার, এই যারা বর্তমান শাসক দলে আছে, প্রতিটা জায়গায় আজকে হুতুম পাচা বসে রয়েছে। গাছের প্রতিটা ডালে হুতুম পাচা বসে রয়েছে, আর সেই গাছের অবস্থা কি হবে?
আমাদের এই সরকারের কাছে আমরা আশা করছিলাম যে বিচার পাবো, সরকার নিজেই তো রাস্তায়, সরকার নিজেই তো রাস্তায় নেমে পড়েছে, কার কাছে আমরা বিচার চাইব? তাই মহামান্য কোর্টের দিকে চেয়েছিলাম সে কোর্ট কী ব্যবস্থা নেবে, কিন্তু কোর্টের ফয়সালা এক অন্য রকম দেখলাম, যাতে আমরা নিরাশ হয়ে যাচ্ছি। তারপরেও আমরা পরের শুনানিতে আশা করব যেন মেয়েটা সুবিচার পায়। যদি না পায় সুবিচার, তাহলে ওই রাক্ষসগুলো, ওই দুর্নীতিবাজগুলো, এই যারা দুর্নীতি করতে করতে সম্রাট হয়ে গেছে, তারা আরও অত্যাচার করবে। তখন আর আনিস খানের মতো আমরা আর বিচার পাবো না, আমরা আসিফার মতো বিচার পাবো না। তাই বাংলার প্রতিটা মানুষের কাছে অনুরোধ, আজকে একজন নায়ক, একজন শিল্পী, আমাদের বাংলার অন্যতম নক্ষত্র, তাকে বলতে শুনলাম আমি বিচার দেখতে চাই, কিন্তু তিনিও নামলেন, বিচার ঠিকমতো আসা হলো না। তাই কে নামছে না নামছে এটা বিষয় নয়, বিচার ব্যবস্থাকে ভেঙে দিতে হবে। বিচার যারা খারাপ বিচার করে, কুবিচার, সেই ব্যবস্থাটাকে ভেঙে দিতে হবে, সত্যের বিচার আনতে হবে। প্রকৃতপক্ষে সংবিধানের বিচার চাই, যাতে কারো মুখ দেখে বিচার হবে না। তাই মুখ্যমন্ত্রী যিনি রাস্তায় নেমে বিচার চেয়েছেন, আমি চাইব তিনি যেন সুবিচার করেন, সুবিচারের ফল যেন আমাদেরকে বাংলার মানুষকে পাইয়ে দেয়। না হলে পরে বিরোধী পার্টি সমস্ত বাংলার জাতি ধর্ম সর্বশেষে তারা রাস্তায় নেমে যাবে, তখন আর আপনি রুখতে পারবেন না। আপনাকে অনুরোধ, সুবিচারের ব্যবস্থা করুন। কোনো দল, বিরোধী দল দেখবেন না, এই মেয়েটার বিচারটাই আগামী দিনে সুশাসন এনে দেওয়ার লক্ষ্যে আপনাকে পৌঁছে দেবে।
ব্যাপার হচ্ছে আমাদের ছেলেরা রাস্তায়, হাজার হাজার ছেলে। আমরা কোনো ব্র্যান্ড, আজও দেখছেন কোনো ব্যানারে নয়, কোনো ব্র্যান্ডিং এ নয়। আন্দোলনকারীদের সাথে আন্দোলন করব, নৈতিক কর্তব্য হিসেবে আন্দোলন করব। আগে পরে বা এই সমস্ত কথা কোনো অযৌক্তিক কথা, সব রকমভাবে সকলে আন্দোলন করছে। আমাদের বিগত দিনে যে সমস্ত আমাদের ভাইদেরকে আমরা যে গ্রুপে যে সমস্ত গাইডলাইন দিয়েছি, সেই গাইডলাইন অনুযায়ী তারা রাস্তায়, এখনো রাস্তায় আছে, আজও আজও হাজার হাজার ছেলে রাস্তায় আছে। অতএব এখানে কোনো ব্র্যান্ডিংয়ের ব্যাপার নেই, অন্য কোনো ব্যাপার নেই। অরাজনৈতিকভাবে আমাদের সেই বোন, বোনের জাস্টিস আমরা চাচ্ছি, বা সেটাই বলছি। হবে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাব। আমাদের সামনের সারিতে আছে আমাদের মায়েরা বোনেরা, তাদেরকে আমরা জানাই লাল গোলাপ শুভেচ্ছা, তাদেরকে জানাই শুভেচ্ছা সালাম। তাদের পেছনে আমরাও আছি এবং এখানে কোনো কালার নয়, এখানে কোনো জাতি বর্ণ ধর্ম নয়, এখানে কোনো রকম ব্র্যান্ডিং এর ব্যাপার নেই, কোনো ব্যানারের নিচে নয়। আমরা একত্রিত হয়েছি আজ যে নিকৃষ্ট ঘৃণ্য পৈশাচিক দুর্ঘটনা আরজিকরের বুকে হয়েছে এবং সারা দেশে বিভিন্ন প্রান্তে যে সমস্ত ঘটনা ঘটছে তার প্রতিবাদে আমাদের হাজার হাজার ছেলেরা আজও যেমন কলকাতার রাজপথে, তারই একটি প্রতিফলন হিসেবে আমরাও জাস্টিসের আশায় আমাদের এই মিছিল আরম্ভ করছি। Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. We want, we want, we want, we want.
Doctor কিংবা কলেজ পড়ুয়ারা আন্দোলন করলে সেখানে চুয়াল্লিশ করে দিচ্ছে কিংবা পুলিশ দিয়ে বাধা দিচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তরে, স্বাস্থ্য দপ্তর মুখ্যমন্ত্রীর হাতে, কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তরে এই ধর্ষণ হলো, আবার মুখ্যমন্ত্রী জাস্টিস করে আরজি করতে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, একশো চুয়াল্লিশ এখন উঠে গেছে, তুলে দিয়েছে কেন্দ্র সরকার, ওটাকে একশো তেষট্টি করে দিয়েছে। তখন ব্যাপারটা হচ্ছে এদের হাতে তো অস্ত্র আছে, শাসকের হাতে এইগুলো অস্ত্র আছে, এই ক্ষমতার অপব্যবহার মনে করি। একশো তেষট্টি দোহাই দিয়ে কীভাবে ইস্টবেঙ্গল মোহনবাগান মহামেডানের সাপোর্টারদেরকে মারধর করেছিল তার ধিক্কার নিন্দা জানিয়েছি। মুখ্যমন্ত্রী যখন স্বয়ং তিলোত্তমার খুনিদের, ধর্ষকদের বিচারের কথা বলছেন, বিচার চাইছেন, তাহলে অন্যরা প্রোগ্রাম করলে, প্রতিবাদ আপনার প্রোটেস্ট র্যালি করলে সেখানে পুলিশকে দিয়ে করছেন, এখানে তো প্রশ্ন থেকে যাচ্ছে। এই প্রশ্নটা তো বারবার হচ্ছে। আপনাদেরকে শুধু একটু স্মরণ করিয়ে দিতে চাই, দু হাজার উনিশ সালে সিএএ নিয়ে যখন আন্দোলন হচ্ছিল, সবাই আন্দোলন করেছেন, সবাই আন্দোলনকে হয়তো ঢাকা দেওয়ার জন্য রাতারাতি পুলিশ পাঠিয়েছিল। পশ্চিমবাংলার একাধিক সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু লিডারদের বাড়িতে পুলিশ পাঠিয়ে তাদেরকে ভয় দেখানো হয়েছিল। আর সেই মমতা ব্যানার্জি আবার ক্যাকা ছিচি করে এনআরসি বা সিএ এর বিরোধিতা করছিল। ঠিক একইভাবে তলে তলে আমরা দেখছি সিএ সিএ এনআরসি কীভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ঠিক একইভাবে এই যারা এই কাণ্ডের সাথে যারা যুক্ত, আমারও মনে হয় কোনোভাবে হয়তো তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে। কারণ আপনারা জানবেন, আমি আজকেই তার তিলোত্তমার পরিবারের লোকের কিছু ক্লিপিং শুনছিলাম, মন্তব্য শুনছিলাম, সত্যি খুব কষ্ট লাগছিল শুনে। তিলোত্তমার পরিবারের একজন পুরুষ সদস্য বলছেন যে আপনার যতক্ষণ না পর্যন্ত দাহ করেছিল ততক্ষণ পর্যন্ত পুলিশের কি সক্রিয়তা, যে দাহ হয়ে গেছে পুলিশকে আর দেখতে পাওয়া যাচ্ছিল না। আর শ্মশানের যিনি দায়িত্বশীল আছেন তেনার বক্তব্য যে তার আগে পুলিশ ফোন করে বলেছে যে যাচ্ছে, রেডি রাখো, মানে এই ধরনের কথাবার্তা তাদের মধ্যে কনভারসেশন হয়েছে, যেখানে তিনটে ডেড বডি অলরেডি ছিল, তাকে না দাহ করে তিলোত্তমাকে দাহ করছে। মানে বুঝতে পারছি না পুলিশের তৎপরতা। এক্ষেত্রে কি হয় জানেন, রিপোস্টমর্টম, পুনরায় যে পোস্টমর্টমের যে ব্যাপারটা আর থাকে না। মুসলিম সমাজের ক্ষেত্রে হলে, খ্রিস্টান হলে আর যাদের দাফন মানে কবরস্থ করার ব্যাপার আছে তাদের রিপোস্টমর্টম, পুনরায় পোস্টমর্টম করা যায়। হিন্দু সমাজের মানুষ বা যারা মরে গেলে দাহ করে তাদের দ্বিতীয়বার পোস্টমর্টমের কোনো সুযোগ থাকে না। এই ক্ষেত্রে দ্বিতীয়বার পোস্টমর্টমের আর সুযোগ থাকছে না, যে পোস্টমর্টম হয়েছে না হয়েছে হ্যান হয়েছে, অনেক প্রশ্ন থেকে যাচ্ছে।
পুনরায় যদি তাকে দাও, এগুলো একটা তৎপরতা কেন? এ তো প্রশ্ন আমাদের জাগাচ্ছে। তাহলে কি সরকার কাউকে আড়াল করার চেষ্টা করছে? তারপরেও আমি সরকারের কাছে আশা করব যে কাউকে আড়াল করার জন্য বাংলার কোনো পরিবার বঞ্চিত হোক, কোনো মেয়ের সাথে অন্যায় হোক, মোটে এটা কাম্য নয়।
সঞ্জয়ের নাম নিতে এসআই অনুপ দত্ত ছুটে পালায়। এসআই অনুপ দত্ত কি কিছু জানে? কেন পালালো?
জানে কি জানে না বলতে পারবো না। আজকে এসআই অনুদত্ত অনুপ দত্ত মহাশয় ছুটছেন, কালকে বড় বড়রা ছুটবে যদি সিবিআই সঠিকভাবে তদন্ত করে। সিবিআই কতটা সঠিকভাবে তদন্ত করবে সেটাও প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ সিবিআই সাকসেস রেট নিয়ে আমরা ভুলে যাচ্ছি না। নাজিবকে দিল্লি থেকে গুম করে দিয়েছে, সেই দায় সে খোঁজার দায়িত্ব হচ্ছে সিবিআইয়ের। সাত বছর হতে চলছে, তার মায়ের কাছে নাজিবকে এখনো খুঁজে দিতে পারেনি। বড় বড় কেস সিবিআইয়ের হাতে আছে, সারদা নারদা থেকে শুরু করে এখনও সেটাকে সমাপ্ত করতে পারলো না এই সিবিআই। সুতরাং সিবিআই কতটা কি করবে এখনও আমার প্রশ্ন থেকে যাচ্ছে। তারপরেও সিবিআইয়ের কাছে আশা করব দ্রুত সমাধান করুক, অন্যথায় বাংলার পাবলিক কিন্তু এটা মানা রাখা দরকার। বা বাংলার বাইরেও প্রতিবাদ হচ্ছে, দেশের বাইরেও প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদটা শুধু এইটাই কারণেই হচ্ছে, কোন সরকারের আমলে হচ্ছে তার থেকে বড় কথা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, বিচার চেয়ে প্রতিবাদ হচ্ছে। সিবিআই যদি এটাকে নিয়ে ওই কচ্ছপের গতির ন্যায় চলার চেষ্টা করে, হয়তো দেখবেন আগামী দিনে আমাদেরকে রাস্তায় নামতে হবে, সিবিআইয়ের বিরুদ্ধে স্লোগান দিতে হবে, প্রয়োজনে সিবিআইয়ের হেড যে অফিস আছে কলকাতায় সেখানেও হয়তো তার ডেপুটেশন দিতে হতে পারে।
ওপিসি।